চিচিঙ্গা চাষ করা খুবই সহজ। আপনারা যারা লন্ডনে থাকেন বা শীতের দেশে থাকেন, আপনারা চিচিঙ্গার বিচিতেও যে কোনো বাঙালি শপে পাবেন। আপনি আপনি ফুলের টবে করেন অথবা আপনার বেডে করেন, চিচিঙ্গা গাছের পাশে অবশ্যই অবশ্যই যে কোনো গাছের ফুলের গাছ লাগিয়ে দেবেন, যেন পরাগায়নটা দ্রুত হয়। আর চিচিঙ্গা আপনি যদি মার্চে লাগান তাহলে এপ্রিল থেকে চিচিঙ্গা খেতে পারবেন একদম নভেম্বর পর্যন্ত। এই যে দেখেন কত চিচিঙ্গা হয়েছে ছোট ছোট। আর চিচিঙ্গা গাছের আপনি কী সার দিবেন? গাছের গোড়াতে প্রথমে আপনারা গোবর সার দিবেন গাছ লাগানোর সময়। তারপরে আপনারা প্রতি সপ্তাহে অন্তত একবার কলার কোষা কেটে আর হলো যে আপনার চা পাতা যেগুলো থাকে, চা পাতা ভিজিয়ে পানিগুলো দিবেন, আর কলার খোসা, চা পাতার গুঁড়ো আর হলো ডিমের খোসার গুঁড়োগুলো চিচিঙ্গা গাছের গোড়াতে দিয়ে দিবেন। অতিরিক্ত ভিটামিনের তেমন প্রয়োজন হয় না বা জৈব সারের প্রয়োজন হয় না, এ কয়টা দিলেই আপনার চলে। কারণ চিচিঙ্গা গাছে এত বেশি ফলন হয় যে অতিরিক্ত যত্নের আর প্রয়োজন হয় না।